নিচে নিচে পাতা দিতে হবে না।
হুম হুম হুম
তাই তো।
হুম দেখছেন বন্ধু কত সুন্দর এবং প্রচুর মিষ্টি। আচ্ছা মামা, এটার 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 নাম কি এই বড়ইর?
কাঁচা বল বল
এটা বল সুন্দরী বাবা, অনেক সুন্দর। আসলে বড়ইটার চেহারা অত সুন্দর না হলেও চরম মিষ্টি। লাল কোনো ই নাই, কিন্তু আসলে দেখতে সবুজ হলেও খুবই মিষ্টি এবং অসাধারণ স্বাদ অনেক, এবং এটার ফলনও অনেক অনেক বেশি। মামনি, আমরা কোথায় আসছি বলো তো?
হুম বড়ই বাগানে।
বড়ই বাগানে না?
হুম হুম
ইচ্ছা মতো খাইছ? আচ্ছা, কেমন লাগে?
দাদা
মজা।
অনেক ভালো লাগে।
ওই নিচে পড়া গাছটাই অনেক বড় হয়েছে।
খাও,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামনি, তো চলো আমরা অনেক বড় দেখলাম।
খাদাও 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 খাদাও।
ওই যে ওই বাড়িগুলো অনেক সুন্দর, ওইটা আমরা একটু ওইটার সাথে আমরা একটু ছবি নিয়ে যাই।
এই যে বড় একটা রোগ হয়েছে, শুকিয়ে যায়।
এটা সরাটো, ওইটা চলো তো চলেন।
চলো তো চলো।
হুম হুম এইখানে অনেক সুন্দর এটা, আহ কি সুন্দর।
লাল লাল বড়ই অনেক ভালো লাগে।
হুম হুম অনেক সুন্দর বড়ই। এই যে দেখুন বন্ধুরা, কি ছোট ছোট, মানে আমার মামনিও গাছ থেকে বড়ই তুলতে পারে। কি প্রযুক্তি দেশে, যে ছোট্ট মামনিও গাছ থেকে বড়ই তুলে খেতে পারে না মামনি?
হুম
ঠিক আছে, মামনিও খুব খুশি। সবাইকে টাটা দাও, বলো বলো সবাই আসবে বড়ই বাগানে, বলো বলো একটু বলে দাও।
সবাই আসবে বড়ই বাগানে।
সবাই আমাদের মতো বড়ই বাগানে আসবে এবং বড়ই খাবে, ঠিক আছে?